আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন খান। আমি একজন ব্রেইন এবং মেরুদণ্ডের বিশেষজ্ঞ সার্জন। একজন নিউরোসার্জন হিসেবে আমি যে সকল রোগীর চিকিৎসা দিয়ে থাকি, যেমন মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, ব্রেন টিউমার, স্ট্রোকজনিত সমস্যা, বিভিন্ন ধরনের আঘাতজনিত সমস্যা যেমন হেড ইনজুরি এবং মেরুদণ্ডের আঘাতজনিত সমস্যা এবং মেরুদণ্ডের যে বিভিন্ন ধরনের রোগ আছে যেমন পিএলআইডি সমস্যা, মেরুদণ্ডের যক্ষা বা টিবি রোগ, মেরুদণ্ডের টিউমার এবং মেরুদণ্ডের বিভিন্ন ডিস্ক প্রলাপসজনিত সমস্যা, সেটা সার্ভাইকাল ডিস্ক হতে পারে, কোমরের ডিস্ক প্রলাপস হতে পারে, বিভিন্ন ধরনের ভাস্কুলার নিউরোসার্জারি যেমন স্ট্রোক বা অ্যানিউরিজম এবং ব্রেনের কিছু রক্তনালীর জন্মগত ত্রুটি যেমন আর্টারিওভেনাস ম্যালফরমেশন। বাচ্চাদের কিছু নিউরোসার্জিক্যাল সমস্যা আছে, যেমন মোস্ট কমন হচ্ছে বাচ্চাদের জন্মগত একটা মেরুদণ্ডের টিউমার হয়ে থাকে, যেটাকে আমরা ম্যানিঙ্গোসিল বা মেনিঙ্গোমাইলোসিল বলে থাকি। বাচ্চাদের মাথা যদি বড় হয়ে যায়, যেটাকে আমরা হাইড্রোকেফালাস বলে থাকি। তো এই ধরনের রোগের চিকিৎসার জন্য আপনারা আমার চেম্বারে আসতে পারেন এবং আমার পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।